আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সাংগঠনিক সভা করেন গোলাঘাটি মিলনায়তনে। বিজেপি গোলাঘাটি মণ্ডল কমিটির উদ্যোগে এই সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সতেরো গোলাঘাটি বিধানসভা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, বিজেপি প্রদেশ কমিটি সম্পাদিকা মৌসুমী দাস, বিজেপি সিপাহীজলা উত্তরাংশের জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বিজেপি নেতা অমল দেবনাথ প্রমুখ। সাংগঠনিক সভায় গোলাঘাটি বিধানসভার মোট বাহান্নটি বুথ থেকে কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছেন। সাংগঠনিক সভায় প্রধান বক্তা হিসেবে লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সাংগঠনিক বিষয় সহ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির সুবিধা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেন। আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সাংগঠনিক সভা করেন গোলাঘাটি মিলনায়তনে। বিজেপি গোলাঘাটি মণ্ডল কমিটির উদ্যোগে এই সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সতেরো গোলাঘাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, বিজেপি প্রদেশ কমিটির সম্পাদিকা মৌসুমী দাস, বিজেপি সিপাহীজলা উত্তরাংশের জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বিজেপি নেতা অমল দেবনাথ প্রমুখ। সাংগঠনিক সভায় গোলাঘাটি বিধানসভার মোট বাহান্নটি বুথ থেকে কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছেন। প্রধান বক্তা হিসেবে পশ্চিম লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সাংগঠনিক বিষয় সহ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির সুবিধা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
Differences করে ত্রিপুরাতে ডেভেলপমেন্ট, শান্তি আনা যাবে না, এক জায়গায় আসতে হবে। আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, আপনারা দেখবেন। যখন জিতের টিমটা যে আমি, প্রদ্যুৎ বাবু আর কৃতি ফটিকরাম অর্থাৎ বাকি এমএলএরা ছিল, এই দৃশ্য কিন্তু ত্রিপুরার মানুষ কোনদিন ভাবেনি, কল্পনা করেনি। কিছুদিন আগেও টাকারজলাতে নিজেদের মধ্যে ঝামেলা করেছে। আমি আজকে টাকারজলার এমএলএ বিশ্বজিৎ দেববর্মা বলেছি, বিশ্বজিৎ, নিজেদের মধ্যে কেউ লড়াই করবে না। বলে, না দাদা, করবো না, কেউ করবে না। আর যারা আমাদের মধ্যে এখনো কট্টর কমিউনিস্ট হয়েও হয়তো মথার নামজারি করে রয়েছে, এবার নির্বাচনে তাদের চেহারা চলে আসবে। কারণ কি? চিহ্ন পদ্ম।